তুমি কি জানো, কিছু কবর আছে যেখানে অন্ধকার নামতেই আলো জ্বলে ওঠে?
একদিন গ্রামের মসজিদের পাশে মারা গেলেন আব্দুল কাদের চাচা। সবাই বলতো তিনি নামাজি, সৎ ও দানশীল মানুষ। রাতে তাকে কবর দেওয়া হলো আর সবাই ফিরে গেল। দূর থেকে দেখছিল ছোট্ট ছেলে রায়হান। তার মনে হলো, চাচা একা কবরের ভেতর ভয় পাবেন না তো? সেই রাতে বৃষ্টি পড়ছিল টুপটাপ। হঠাৎ রায়হান জানালার বাইরে তাকিয়ে দেখল, কবরস্থানের দিক থেকে মৃদু সবুজ আলো উঠছে। ভয়ে সে দৌড়ে গেল মায়ের কাছে। আম্মা, কবরের দিক থেকে আলো আসছে।
মা মৃদু হেসে বললেন, বাবা, যারা ভালো কাজ করে আল্লাহ তাদের কবরকে আলোয় ভরে দেন। ভালো মানুষ কখনো অন্ধকারে থাকে না। পরদিন রায়হান কবরস্থানে গিয়ে দেখল, মাটিতে এখনও সেই আলোর ঝিলিক যেন নাচছে। তার মনে হলো যেন কেউ বলছে,
বাবা, নামাজ পড়ো, মানুষের ভালো করো, একদিন তোমার কবরও আলোকিত হবে। রায়হানের চোখ ভিজে গেল। সেদিন থেকেই সে নামাজে দাঁড়াতে শুরু করল।
ভালো কাজের আলো একদিন আমাদের কবরও আলোকিত করবে। ইসলামিক ও হৃদয় ছোঁয়া এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।